চট্টগ্রাম ও ভোলার বাজারগুলোতে মিলছে না বোতলজাত সয়াবিন তেল, বেড়েছে খোলা তেলের দাম। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী AKM Nazim এবং Chotan Saha.
ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, চট্টগ্রামের যে সয়াবিন তেলের সংকটের যে পরিস্থিতি, একই পরিস্থিতি বলা যায় ভোলায়, এবং এই সংকট কিন্তু গত এক মাস ধরেই চলছে। ক্রেতারা বাজারে আসছেন বোতলজাত সয়াবিন তেল কিনতে, কিন্তু তেল কিন্তু তারা পাচ্ছেন না। যদিও বাজারে সামান্য পরিমাণ যে খোলা সয়াবিন তেল পাওয়া যাচ্ছে, সেটি কিন্তু দাম অনেকটাই চড়া। তবে এই কারণে ব্যবসায়ীরা যেমনইভাবে ক্ষোভ প্রকাশ করছেন, ঠিক তেমনইভাবে কিন্তু যারা সাধারণ ক্রেতা আছেন তারা কিন্তু তেল কিনতে এসে তারা কিন্তু অনেকটা বিভ্রান্ত হচ্ছেন, তারা অনেকেই কিন্তু ফিরে যেতে বাধ্য হচ্ছেন। তবে গ্রামগঞ্জের বাজারগুলোতে যতটুকু তেল পাওয়া যাচ্ছে সেগুলোর দাম কিন্তু অনেকটাই আকাশ ছোঁয়া, এবং এই আকাশ ছোঁয়া দাম থাকার কারণে মানুষজনকে কিন্তু 220 টাকা পর্যন্ত দামে কিনতে হয়। আমরা আসলে ব্যবসায়ীদের সাথে কথা বলতে চাই, এবং ব্যবসায়ীদের কাছ থেকে জানতে চাইবো যে আসলে সয়াবিন তেলের যে সংকট, আপনি জানেন যে ভোলাইতে কিন্তু বাৎসরিক সয়াবিন তেলের চাহিদা রয়েছে 2,22,000 মেট্রিক টন। একটু ব্যবসায়ীদের কাছ থেকে জানতে চাই, কেন সয়াবিন তেলের সংকট, আপনাদের কাছে কেন মনে সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না?
আসসালামু আলাইকুম, দেশ টিভিকে ধন্যবাদ। মানে আমরা যে ব্যবসায়ী, যে আগেও বলছি এখনো বলছি, সংকট মানে খুবই সংকট। এই সয়াবিন তেল আগেও পাচ্ছি না, এখনো পাচ্ছি না।
কেন এটা সয়াবিন তেল কেন পাচ্ছেন না? সংক্ষেপে বলেন।
পাচ্ছি না। এখন ডিস্ট্রিবিউটার কাছে গেলে সে বলতেছে যে আমাদের মাল খুব কম আসে, 10 কার্টুন আসলে 10 দোকানে ভাগ করে দেওয়া হয়। তাই আমরা 10 কার্টুন আনতে গেলে 10 কার্টুনের সাথে আমাদের বিভিন্ন অজুহাত আমাদেরকে দেওয়া হয়।
ধন্যবাদ। আসলে ব্যবসায়ীরা বলছিলেন যে আসলে যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর ভোলাতে সরবরাহ করে এই সমস্ত বিভিন্ন কোম্পানির সয়াবিন তেল বোতলজাত বিশেষ করে, সেগুলো আসলে এই সরবরাহ না করার কারণে বা যে প্রয়োজনীয় যে চাহিদা, সেই চাহিদা তুলনায় কিন্তু তারা সেটি সরবরাহ না করার কারণে এই সংকট আরো তীব্র আকার ধারণ করেছে। আমি জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। জেলা প্রশাসক বলছিলেন যে কোনো ব্যবসায়ী যদি সিন্ডিকেট তৈরি করে সয়াবিন তেলের কৃত্রিম সংকট দেখানোর চেষ্টা করে, সেক্ষেত্রে তাদের যে বাজার মনিটরিং এবং অভিযান সেগুলো কিন্তু রয়েছে, এমনটি কিন্তু আমাদের জানানো হয়েছে। তো ভোলার তেলের যে সংকট চলছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছে স্টুডিওতে চৈতির কাছে। চৈতি।
ছোটন, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রাম ও ভোলার বাজারগুলোতে মিলছে না বোতলজাত সয়াবিন তেল এবং এই বিষয়ে জানাচ্ছিলেন আমাদের দুজন সহকর্মী।